ঐতিহ্যের শহর পানিহাটি, বহু মনীষীর পদধূলিতে ধন্য শহর এই পানিহাটি। এখানকার প্রায় প্রতিটি গঙ্গার ঘাটেই আছে কোনো না কোনো মন্দির, না হয় আশ্রম। একটি বিকেলে আমরা চলে এসেছিলাম সুখচরে অবস্থিত বালক ব্রহ্মচারী আশ্রমে। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই আশ্রমে কাটানো কিছু সুন্দর মুহূর্ত। এছাড়া আপনারা চাইলে এই আশ্রমে কিভাবে আসবেন সেই সমস্ত তথ্যও বলে দেব। চলুন তাহলে আশ্রমের ভেতর প্রবেশ করে বাকি কথা বলছি। আপনারা সুখচরের এই বালক ব্রহ্মচারী আশ্রমে আসতে হলে সোদপুরের ১ নম্বর প্ল্যাটফর্মে যে সাইডিং বাজার আছে সেখান থেকে অটো ধরে নিতে পারেন। তবে অটো পুরোপুরি আশ্রম পর্যন্ত আসে না, কিছুটা দূরে নামাবে, সেখান থেকে আপনাদের হেঁটে আসতে হবে। যদি আশ্রম পর্যন্ত একবারে টোটোতে আসতে চান তাহলে সোদপুর স্টেশন থেকে আপনারা টোটো পেয়ে যাবেন এবং সোদপুর ট্রাফিক মোড় বা গির্জার থেকেও আপনারা টোটো পেয়ে যাবেন, যেটি একদম আপনাদের এই আশ্রমের সামনে নিয়ে আসবে। তবে এটি কোনো টোটো স্ট্যান্ড না, আপনাদের রিজার্ভ করে আসতে হবে। এখানে আছে তিনটি শিব মন্দির।